বিএনপির স্থায়ী কমিটির সদস্য বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারে এনসিপি ও ফ্যাসিবাদের দোসর রয়েছে। অন্তর্বর্তী সরকারকে এনসিপি মার্কা সরকার আখ্যায়িত করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, অন্তর্বর্তী সরকারের একমাত্র ম্যান্ডেট ছিল দেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন আয়োজন করা, কিন্তু অনন্তকাল জুড়ে বিচার ও সংস্কারের বাহানা দিয়ে গণতন্ত্রকে কণ্টকাকীর্ণ করবেন না। আপনার সরকারে এসসিপির প্রতিনিধি আছে, এনসিপির প্রতিনিধি আছে। বিদেশি নাগরিককে আপনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করেছেন। আপনার উপদেষ্টা পরিষদে ফ্যাসিবাদের দোসর রয়েছে। অবিলম্বে তাদেরকে পদত্যাগ করতে বলুন অথবা আপনি তাদেরকে অপসারণ করুন। জনগণের সাথে কথা না বলেই অন্তর্বর্তী সরকার সিদ্ধান্ত নিচ্ছে অভিযোগ করে তিনি বলেন, নির্বাচনের দাবিতে যদি সরকার ঘেরাও করি সেটা হবে দুর্ভাগ্যের। নিজেকে অসীম ক্ষমতার অধিকারী ভাববেন না। বিদেশে গিয়ে কি চুক্তি করে এসেছেন জানতে চান তিনি। শনিবার খুলনায় যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের উদ্যোগে আয়োজিত তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় খুলনা ও বরিশাল বিভাগীয় সমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। খুলনা সার্কিট হাউস মাঠে সাম্প্রতিককালের বৃহত্তম এই সমাবেশে খুলনা বিভাগের দশ জেলা ও বরিশাল বিভাগের ছয় জেলার লক্ষাধিক নেতাকর্মীর সমাগম হয়। দিনের শুরু থেকেই সমগ্র নগরী জুড়ে ছিল নেতাকর্মীদের পদচারণা। তবে তীব্র গরমে নাজেহাল হয়েছেন তারা। বিকেল চারটার পরে তাপদাহ কিছুটা কমে এলে সমাজ সমাবেশ স্থল সার্কিট হাউস মাঠ কানায় কানায় পরিপূর্ণ হওয়ার পর আশেপাশে কয়েক কিলোমিটার এলাকায় আগত কর্মীরা ছড়িয়ে পড়েন। এ কারণে সার্কিট হাউস মাঠ ছাড়াও আশেপাশের সড়কে বিদ্যুতের খুঁটিতে কয়েক শত মাইক টাঙানো হয়। তবে দূর দূরান্ত থেকে নেতাকর্মী আসায় দিনভর নগরী জুড়ে ছিল তীব্র যানজট।